বিগত আমলে আপনি কোনো জলম অবিচারের শিকার হয়েছেন কি না এই বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে গালিগালাজ আর ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের ন দিবা আমার তো সামনে বসায় নেয় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগে রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের এসপি এই বর্তমান স্পির কথা বলছি না এর আগে জেনেছি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাসআলা আমি ওনাকে বললাম মাসআলা আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাসআলা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেঠিক এটা তা আপনাকে বলার কিছু বলার বিষয় না আলেমরা বলতে পারে উনি কেঁপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারে না কারণ কোন স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানা পুঙ্খানা রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিলকিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দিক কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর লাগতো এসতে নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পরিশানি বাবা এসতে স্কান নামাজ পড়বো একটা নিরীহ একটা এবার আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চাপাশে ঘিরে ধরছে সোজা কথা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটাতে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে জন্য একবার একজন তার আমার মোবাইলে সেভ করা আছে নেওয়ার এডিশনাল আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা হয় না এরপর কি হয়েছে বলা যায় একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে হবে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে আমি একটা প্ল্যান ওয়াইজ আমাকে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপরাগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন হ্যাঁ আমার আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমরা যেখানে সেখানে বাধ্য করতে পারবেন আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহাতাব গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যে আরেক বাসা যায় শিখাম এই কয়দিন আগের কথা আগের বাসা গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসলের পরে বাসার সামনে মোটর সাইকেলে দুটো লোক আসছে আমার বাসা এমন এক জায়গায় আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকে আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নয় দুজন মানুষ আসলে রাগ থেকে আইসা অপেক্ষা করল তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াশিংটুমে গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিপে নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজে ছোট্ট করে আমরা জামাত নামাজ করলাম যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো করলুকে তুমুকে নাম জিজ্ঞেস করলো আমরা বুঝলাম যে এটা সংস্থার নয় তো এইভাবে দৌড়োর পরে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এই মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো বুঝে যাচ্ছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকে রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেট এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে এবং এ ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ তালা দূর করে দিন সকল মাজলুমের জুলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো থ্রেড কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় একটা একটা কথা কথা লিখলে বললে যদি পাঁচটা টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আল্লাহ তালা এই প্রেশার মুক্ত ভাবে অন্তত অন্যায় ভাবে যে প্রেশার গুলো হয় এগুলো মুক্ত ভাবে আল্লাহ তালা সবাইকে মাতৃভূমিতে চলার তফিক দান করুন